তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো এসএসসির মাধ্যমে তোমাদের কিন্তু এখানে ইন্সপেক্টর পোস্ট থেকে শুরু করে সাব ইন্সপেক্টর পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, যেরকম এখানে সিবিআই অর্থাৎ Central Bureau of Investigation department, এছাড়াও তোমাদের কিন্তু এখানে এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তোমাদের ইনকাম ট্যাক্স অফিসার পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো অনেকগুলি পোস্ট তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন তোমাদের কিন্তু এখানে বয়স চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে স্যালারিও ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এখানে আবেদন করো তো সিম্পলি তোমাদের কিন্তু এখানে 152 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং কিছু কিছু পোস্টে আবেদনের জন্য তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল প্লাস কিন্তু মেডিকেল নেওয়া হবে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ফিজিক্যাল প্লাস মেডিকেল রাখা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার পর তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সাম সেন্টার আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী A to Z detail সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমরা এখানে দেখে নাও, তোমরা যদি এখানে আবেদন করো কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে ফিজিক্যাল প্লাস মেডিকেল রাখা হয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো, প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে ইন্সপেক্টর সেন্ট্রাল এক্সাইজ, এখানে তোমাদের ডিপার্টমেন্ট বলা হয়েছে সিবিআইসি ডিপার্টমেন্টে আবেদন করলে তোমাদের কিন্তু ফিজিক্যাল প্লাস মেডিকেল নেওয়া হবে। এরপর বলা হয়েছে ইন্সপেক্টর এক্সামিনার পোস্টে আবেদন করলেও তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল প্লাস মেডিকেল নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে inspector preventive officer, inspector CBN এই ডিপার্টমেন্টে আবেদন করলে। এরপর নিচে বলা হয়েছে সাব ইন্সপেক্টর এখানে সিবিএন মিনিস্ট্রিয়াল অফ ফিনান্সে আবেদন করলে। এরপর নিচে বলা হয়েছে সাব ইন্সপেক্টর স্ল্যাশ এখানে junior intelligence officer in NCB অর্থাৎ Narcotics Control Bureau, Ministry of Home Affairs এই ডিপার্টমেন্টে আবেদন করলেও তোমাদের কিন্তু ফিজিক্যাল প্লাস মেডিকেল নেওয়া হবে। এরপর বলা হয়েছে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর সিবিআই ডিপার্টমেন্টে আবেদন করলেও তোমাদের ফিজিক্যাল প্লাস মেডিকেল নেওয়া হবে। এরপর বলা হয়েছে সাব ইন্সপেক্টর এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। এরপর পোস্ট অফিসে যে তোমাদের বিআরও পোস্ট রয়েছে এই পোস্টে কিন্তু আবেদন করলে তোমাদের কিন্তু ফিজিক্যাল প্লাস মেডিকেল নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে হাইট এবং চেস্টের কথা বলা হয়েছে। তো দেখে নাও এখানে কোন কোন পোস্টে আবেদনের জন্য তোমাদের এখানে কি এখানে উচ্চতা এবং তোমাদের এখানে চেস্ট কি চাওয়া হয়েছে তার ডিটেলস এখানে তোমরা দেখে নাও। তো দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ইন্সপেক্টর এখানে সেন্ট্রাল এক্সাইজ এক্সামিনার এবং প্রিভেন্টিভ অফিসার পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এখানে বলে দেওয়া হয়েছে ছেলেদের জন্য 157.5 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 81 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে হাইটের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো যারা তোমরা এখানে গারোয়ালি, আসামি, গোর্খা অ্যান্ড এখানে বলা হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে 5 সেন্টিমিটারের হাইটের ছাড় পাবে। এরপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বলা হয়েছে 1600 মিটারের তোমাদের কিন্তু এখানে ওয়াকিং রাখা হয়েছে, 15 মিনিট টাইম দেওয়া হবে। এরপর সাইকেলিং রাখা হয়েছে 8 কিলোমিটারের এবং তোমাদের কিন্তু এখানে 30 মিনিট টাইম দেওয়া হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হতে হবে এবং ওয়েট বলা হয়েছে 48 কেজি ওয়েট হতে হবে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তো তাদের কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে 2.5 সেন্টিমিটারের হাইটের রিল্যাক্সেশন দেওয়া হবে, ওজনে 2 কেজি ছাড় দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং মেয়েদের জন্য এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বলা হয়েছে 1 কিলোমিটার তোমাদের ওয়াকিং রাখা হয়েছে, 20 মিনিট টাইম দেওয়া হবে। সাইকেলিং এখানে বলা হয়েছে 3 কিলোমিটার এখানে সাইকেলিং করতে হবে, 25 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমরা যারা এখানে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পোস্টে যারা আবেদন করবে তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে Central Bureau of Investigation department, অর্থাৎ তোমরা যারা এখানে সিবিআই ডিপার্টমেন্টে যারা সিলেক্ট হবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চতা 165 সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 150 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং হিল রিজন থেকে হলে এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 সেন্টিমিটার হাইটে ছাড় দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো চেস্ট বলা হয়েছে নর্মালে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে সাব ইন্সপেক্টর এখানে এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি ডিপার্টমেন্টে যারা তোমরা সিলেক্ট হবে তো তাদের জন্য কিন্তু এখানে 170 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য, মেয়েদের জন্য কিন্তু এখানে 150 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে চেস্ট বলা হয়েছে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে sub inspector junior intelligence officer narcotics control bureau অর্থাৎ এনসিবিতে যারা সিলেক্ট হবে তো তাদের জন্য এখানে উচ্চতা বলা হয়েছে 165 সেন্টিমিটার তোমাদের উচ্চতা হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে আবেদন করার জন্য এবং আবেদন করার পর তোমাদের এখানে যে বেতন কি দেওয়া হবে, এজ লিমিট কি চাওয়া হয়েছে তার ডিটেলসগুলো দেখে নাও। তো সবার প্রথমে দেখো এখানে আবেদনের ডেট দেওয়া হয়েছে, আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো এখানে বলা হয়েছে 9/6/2025 থেকে আবেদন তোমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে। দেখো তোমরা কিন্তু এখানে 7/4/2025 পর্যন্ত আবেদন করতে পারবে এবং অনলাইন মোডে যে ফি পেমেন্ট তোমাদের করতে হবে সেই ফি পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে দেখো 5/7/2025 পর্যন্ত তোমরা কিন্তু ফি পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে দুইটি এখানে টায়ারে এক্সাম নেওয়া হবে। ফার্স্ট যে টায়ার তোমাদের এক্সাম নেওয়া হবে কম্পিউটার বেসড রিটেন যে টেস্ট নেওয়া হবে, তো ফার্স্ট টায়ারে তোমাদের কিন্তু যে রিটেন এক্সাম সেটি কিন্তু এখানে বলা হয়েছে 13ই আগস্ট থেকে তোমাদের কিন্তু 30শে আগস্টের মধ্যে তোমাদের এক্সাম নেওয়া হবে এবং টায়ার সেকেন্ডটি তোমাদের কিন্তু এখানে ডিসেম্বর 2025-এ নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবাই নিচে এখানে চলে আসি, দেখো তোমাদের নিচে এখানে পোস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে লেভেল 7 অনুযায়ী যতগুলি তোমাদের পোস্ট রয়েছে, তো তোমরা যদি এখানে লেভেল 7-এর পোস্টে যদি আবেদন করো, সিলেক্ট হও, তো তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 41,900 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,42,400 করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। প্রথম পোস্ট বলা হয়েছে লেভেল 7-এর, এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এবং ডিপার্টমেন্ট বলা হয়েছে এখানে সেন্ট্রাল সেক্রেটারিয়েট সার্ভিস। তো তোমাদের এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে গ্রুপ বির পোস্ট। বয়স বলা হয়েছে 20 বছর থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোতে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স। তো তোমাদের কিন্তু এখানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ইন্সপেক্টর নিয়োগ করা হচ্ছে। ডিপার্টমেন্ট বলা হয়েছে সিবিডিটি ডিপার্টমেন্ট, গ্রুপ সির পোস্ট তোমাদের এই পোস্টটি ইন্সপেক্টর পোস্টটি, এবং বয়স হতে হবে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা এই পোস্টের ডিটেলসগুলি দেখে নেবে। এরপর নিচে বলা আছে দেখো ইন্সপেক্টর প্রিভেন্টিভ অফিসার পোস্টে এখানে আবেদন করার পর যারা তোমরা সিলেক্ট হবে এবং তোমাদের এখানে বলা আছে ইন্সপেক্টর এক্সামিনার। তো তোমাদের এখানে 9 থেকে 11 নম্বর এই তিনটি পোস্টের জন্যই তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে, এখানে বলা হয়েছে সিবিআইসি ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। গ্রুপ বির পোস্ট তোমাদের এই তিনটি, এবং তোমাদের এই তিনটি পোস্টের জন্য এখানে বয়স বলা হয়েছে 18 বছর থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্সপেক্টর পোস্ট। তো তোমাদের কিন্তু এখানে ডিপার্টমেন্ট অফ পোস্ট অর্থাৎ তোমাদের কিন্তু পোস্ট অফিসে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের বয়স বলা হয়েছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে লেভেল 6-এর যে যতগুলি পোস্ট দেওয়া হয়েছে লেভেল 6-এর, তো তার কিন্তু এখানে তোমাদের ডিটেলস দেওয়া হয়েছে। তো লেভেল 6-এর অনুযায়ী যে তোমাদের বেতন দেওয়া হবে, তো বেতন বলা হয়েছে 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,12,400 করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। তোমরা পোস্টের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবাই নিচে আমরা এখানে চলে আসি। তো লেভেল 5-এর যতগুলি এখানে তোমার পোস্ট দেওয়া হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। এরপর নিচে লেভেল 4-এর এখানে তোমাদের যে বেতন দেওয়া হবে, তো লেভেল 4 অনুযায়ী তোমাদের এখানে পোস্টের ডিটেলস দেওয়া হয়েছে। এখানে সবার নিচে দেখো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তোমাদেরকে নিয়োগ করা হবে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে ডিপার্টমেন্ট বলা হয়েছে সিবিডিটি ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা পোস্টের ডিটেলসগুলো দেখে নেবে কোন কোন পোস্টে কি এখানে তোমাদের বয়স চাওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে টোটাল যে তোমাদের পোস্ট দেওয়া হয়েছে অর্থাৎ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে 14,582টি টোটাল ভ্যাকেন্সি তোমাদের কিন্তু দেওয়া হয়েছে। 14,582টি পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে।
এরপর সবার নিচে দেখো, তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপের কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু এখানে তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে এজ লিমিটেড যে তোমাদের অর্থাৎ ডেট অফ বার্থের এখানে ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের যে পোস্টে আবেদনের জন্য 18 থেকে 27 বছর চাওয়া হয়েছে, তো তাদের ডেট অফ বার্থ যদি এখানে 2/8/1998 থেকে এখানে 1/8/2007-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং যে পোস্টের জন্য তোমাদের বয়স এখানে 20 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স চাওয়া হয়েছে, তো তাদের ডেট অফ বার্থ কিন্তু এখানে বলা হয়েছে 2/8/1995 থেকে 1/8/2005-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে। এবং যে পোস্টের জন্য তোমাদের এখানে 18 থেকে 30 বছর চাওয়া হয়েছে, তো তাদের জন্ম তারিখ কিন্তু এখানে 2/8/1998 থেকে 1/8/2007-এর মধ্যে হতে হবে। এবং যে পোস্টের জন্য এখানে 18 থেকে 32 বছর চাওয়া হয়েছে, তো তাদের জন্ম তারিখ কিন্তু এখানে 2/8/1993 থেকে 1/8/2007-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলেই দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য কি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো দেখো, তোমাদের কিন্তু এখানে অল পোস্টের জন্য বলা হয়েছে bachelor degree from a recognise university. তো যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমরা যদি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে নিচে বলা হয়েছে তোমাদের এখানে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এক্সামিনেশন সেন্টার, যে আবেদন করার পর তোমার যে এক্সাম নেওয়া হবে, তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এক্সাম সেন্টার দেওয়া হয়েছে দেখো। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু এখানে ইআর রিজনের মধ্যে রাখা হয়েছে। তো ইআর রিজনের এখানে বাঁ দিকে কিন্তু এক্সাম সেন্টারগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা কিন্তু সেই এক্সাম সেন্টারটি চুজ করে নেবে। এখানে কলকাতা, শিলিগুড়িতে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে NER অর্থাৎ নর্থ ইস্টার্ন রিজন থেকে রয়েছে, তো তাদের কিন্তু এখানে বাঁ দিকে তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখান থেকে এক্সাম সেন্টারগুলি চুজ করে নেবে। এরপর সবাই নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্ন দেওয়া হয়েছে। তো দুইটি তোমাদের কিন্তু টায়ার নেওয়া হবে। ফার্স্ট টায়ার তোমাদের এক্সাম এখানে বলা হয়েছে, দেখো ফার্স্ট টায়ারে যে তোমাদের এক্সাম নেওয়া হবে এখানে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 25টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর ইংলিশ কম্প্রিহেনশন থেকে 25টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, 1 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তোমরা যদি এখানে এই টায়ার ফার্স্ট যদি এক্সাম পাস করো, তারপরে তোমাদের কিন্তু এখানে দ্বিতীয় যে তোমাদের টায়ার সেকেন্ড যে এক্সাম রয়েছে সেই টায়ার সেকেন্ডের জন্য তোমাদের ডাকা হবে। তো টায়ার সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে সেকশন ওয়াইজ তোমাদের কিন্তু এক্সাম ভাগ করা হয়েছে। প্রথম সেকশানে এখানে বলা হয়েছে দেখো ম্যাথামেটিক্স থেকে তোমাদের 30টি কোশ্চেন থাকবে। এরপর রিজনিং থেকে তোমাদের 30টি কোশ্চেন থাকবে। টোটাল 60টি কোশ্চেন থাকবে। 180-র মধ্যে পরীক্ষা নেওয়া হবে, 1 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সেকশন সেকেন্ডে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে 45টি কোশ্চেন থাকবে। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন থাকবে। টোটাল এখানে 70টি কোশ্চেন থাকবে। প্রত্যেকটি এখানে সঠিক উত্তরের জন্য 3 নাম্বার করে দেওয়া হবে। তো 210-এর মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার নলেজ টেস্ট থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে এবং 60-এর মধ্যে এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের ডাটা এন্ট্রি স্পিড টেস্ট করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে স্ট্যাটিস্টিক থেকে তোমাদের 100টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এই টায়ার ফার্স্ট এবং টায়ার সেকেন্ড যারা ক্লিয়ার করবে, তো তাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে তোমাদের মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং দেওয়া হবে। নিচে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের যে তোমাদের সিলেবাসগুলি রয়েছে সেই সিলেবাসগুলি দেওয়া হয়েছে। তো তোমরা এই সিলেবাসগুলি দেখে নেবে। নোটিফিকেশানের পিডিএফটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির যে তোমাদের ফুল যে নোটিফিকেশানটি, সেই ফুল নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য যারা এখানে ইচ্ছুক রয়েছে, এলিজিবল রয়েছে, অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটাও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে।